আম্মা, এই যে আপনার ব্যাগ, আমি নিজের হাতে গুছাইয়া দিছি, আপনি এখন এই বাসা থেকে চইলা যান। আপনারে নিয়ে তো আমরা বোঝা বইতে পারবো না, আপনি এই বাসায় থাকা মানে একটা বেজাল। আপনার এই যে সেবা যত্ন করো, এটা দাও ওটা দাও, এসব তো আমরা পারবো না। আর আপনার থাকা নিয়ে কোনো চিন্তা করতে হইব না। আর আপনার থাকার জন্য আপনার পোলা একটা বাসা ভাড়া করে দিছে, আপনি সেখানে আরামায় এসে থাকবেন। এইখানে আমরা দুজন সুখে শান্তিতে থাকবো। আর আমাদের রান্না বান্না এসব নিয়েও আপনার কোনো চিন্তা করতে হইব না। বুয়া আছে, বুয়া এসে আমাদেরকে রান্না করে দিবে, আমরা দুজন মিলেমিশে খাবো, শেষ।
আমি বাইরে যাব? আমার স্বামীর ঘর, জায়গা জমিন, বসত বাড়ি, ভিটা, আমার ছেলে, এগুলো তুই আমি আমি বাইরে যাব?
আম্মা, বাবার স্মৃতি আমি দেখে রাখবো, আপনার বউ যা কইতেছে তাই করেন, আপনি যান গা, আমার ভাল লাগতেছে না।
তুই ওইটা কইলি? তুই আমার পোলা হইয়া এই কথা কইতে পারলি? আমরা বাইরে যেতে কস?
আম্মা, আপনার এত কথা কই এত লাভ নাই, আপনি আপনার পোলারে যতই বুঝান ও কোনোভাবেই আপনার বুঝ লইব না।
তাই বিয়া করছস দুই দিন ধরে, আর এখনই বোর কথায় উঠোস বস, বউ যেটা কয় হেডেই হুনস। কিরে, তোর কি জাদু টোনা করছে নাকি? কি গো বউ, তোর কি জাদু টোনা করছো?
আম্মা, আপনি মুখ সামলায় কথা কইবেন। আমি আপনার পোলারে কেন জাদু মন্ত্র করব? আমরা দুজন দুজনরে ভালোবেসে বিয়া করছি, আমরা দুজন দুজনরে ভালোবাসি, শ্রদ্ধা করি, সম্মান করি।
ও, আমার পোলারে ভালোবাসা সম্মান করো, আর যে জন্ম দিছে তারে সম্মান করো না।
আমি আপনারে সম্মান করি না মানে? এই যে নিজের হাতে ব্যাগ গুছাই দিলাম, আপনার থাকার ব্যবস্থা করে দিলাম, এটা কি আপনার প্রতি আমার সম্মান না?
মা, এত কথা কওয়ার দরকার কি? তুমি এক কাজ করো, তুমি যাও গা।
তুই আমার পেটের পোলা, আমার তো ভাবতেই অবাক লাগতেছে। তুই আমার বাড়িতে বাইরে যেতে কস।
আম্মা, যেহেতু আব্বা বাইসা নাই, আপনি এখানে থেকে কি করবেন? আপনারও এখানে থাকার দরকার নেই, আপনিও চলে যান।
আমি যদি না বাইরে যাই তুমি আমার কেমনে বাইর করবা? দেই তো বাইর করো তো, সাহস থাকলে।
দেখেন আম্মা, আপনার এতক্ষণ আমি অনেক সম্মান করে কইছি যে আপনি বাসা থেকে চইলা যান। যেহেতু আপনি আমার কথা শুনতেছেন না, এখন কিন্তু আমি আপনার জোর কইরা বাইর করব।
আমি যাব না, দেখি তুমি কি করো।
মা, মা, আমি কিন্তু চলে এসেছি। এবার কিন্তু আমি অনেকদিন থাকবো।
তুই আইছস মা?
হ্যাঁ।
ওরা তো আমার বাইতে বাইর করে দিতেছে।
কি বলো তুমি?
হ্যাঁ, এই যে দেখ, ব্যাগ ট্যাগ সব রেডি করছে।
ভাইয়া, এগুলো আমি কি শুনতেছি? তুমি মাকে বের করে দিতে চাচ্ছ কেন? হ্যাঁ,
এই তুই চিল্লা চিল্লি করিস কেন?
আমি চিল্লাচিল্লি করবো না তো কে চিল্লাচিল্লি করবে? এই বাসাটা কিন্তু আম্মুর, এটা ভুলে যাস না তুই।
হ্যাঁ, আম্মুর বাড়ি বুঝলাম, কিন্তু বাবার পরে তো আমরাই সম্পত্তিটা পাবো, তাই না?
তোর কি মাথা খারাপ হয়ে গেছে না তোর মাথাটা অন্য কেউ ভাঙাচ্ছে? ভুলে যাস না, মা কিন্তু মারা যায়নি। মা মারা গেলে তারপর সম্পত্তি আমাদের নামে হবে।
শোন, তুই আসছিস, থাকবি থাক, সমস্যা নেই, মা যাচ্ছে ও চলে যাক, তোকে এত কিছু বোঝার দরকার নাই তো।
ভাইয়া, তোর কি আসলে মাথা নষ্ট হয়ে গেছে? মা আমাদের ছোট থেকে অনেক কষ্ট করে মানুষ করছে, কিন্তু ভুলে যাস না সবকিছু।
দেখ, কষ্ট করেছে সেজন্য তাকে থাকার জায়গাও দিচ্ছি। আর তুইও যদি এমন করিস তাহলে তুইও মায়ের সাথে চলে যেতে পারিস।
কি বললি তুই? তুই আমাকে ঘর থেকে বের করে দিবি? ভুলে যাস না এই বাড়িতে আমারও অধিকার আছে।
তুইও যদি এমন করিস তাহলে তুইও মায়ের সাথে চলে যা। এই যা, যা তো যা।
আমার স্বামী আদেশ করেছে, আপনারা এখন চলে যান।
ও, তুই তাহলে নাটের গুরু। তোর জন্য আমার ভাই এখন আমার মাকে বের করে দিতে চাচ্ছে, আমাকে বের করে দিতে চাচ্ছে।
দেখ, তুই এসব কথা বলিস না তো, আমার সামনে আমার বউকে অপমান করিস না।
ভাবি, আপনি কিন্তু আমার ভাইয়ের একমাত্র বউ, আমি কিন্তু আপনাকে যথেষ্ট পরিমাণ রেসপেক্ট করি। আপনি একবার আমার মায়ের জায়গায় নিজেকে ভেবে দেখুন, আপনার সন্তান যদি আজকে আপনাকে বাড়ি থেকে বের করে দিত আপনার কেমন লাগতো?
দেখো বৌমা, ইবা যেমন আমার মেয়ে, তোমারও আমি মেয়ের মতোই মনে করি, কখনো দুই চোখে দেখি না। আর তুমি আজকে আমাকে বের করে দিচ্ছ ঘর থেকে।
তাহলে আমার মা কি আমাকে ভুল তথ্য দিল? আমাকে বলল যে স্বামী স্ত্রী থাকা নাকি ভালো, আর শাশুড়িকে রাখলে নাকি শুধু বেজাল।
ভাবি, আমিও কিন্তু একান্নবর্তী পরিবারে সংসার করছি। একা একা সংসার করা মানে এই নয় যে আপনি খুব সুখে থাকবেন। একটা সংসারে বাবা, মা, দেবর, জা, ননদ, ছোট ছোট বাচ্চা কাচ্চা সবাই কিন্তু পরিবারের একটা অংশ। এই অংশ থেকে একটা যদি কমে যায় তখন সেই পরিবারে কিন্তু সুখ থাকে না, পরিপূর্ণ হয় না, আংশিক থাকে। এটা একটু বুঝতে শিখুন আপনি। আর আমাদের পরিবার মাত্র কয়জন তো, আমি তো পরের বাড়ির বউ, মাঝে মাঝে বেড়াতে আসি। এমন তো না যে আমার মা আপনাকে জ্বালাতন করে। আপনি আমার মাকে একটু সম্মান করুন, দেখবেন ভাবি আমার মা আমাকে যতটা না ভালোবাসে তার থেকে দ্বিগুণ আপনাকে ভালোবাসবে। আপনি শুধু আমার মাকে একটু সম্মান করুন।
আসলে আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দিও।
আমার কাছে মাফ না চেয়ে তুমি বরং মায়ের কাছে মাফ চাও, যাও।
আম্মা, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আপনি আমারে মাফ করে দেন আম্মা।
আচ্ছা মা, মাফ করে দিলাম। আর তোকেও বলি, বোর কথায় নাচতে নাই।
<laughs>